ও দিদি ক্যাশিয়ার, তুমি যাবে? যাবে দ্বারকা যাবে? ভক্তমণ্ডলী মায়েরা সবাই যাবেন দ্বারকা? আপনারাও যাবেন? সর্বনাশ করেছে, অনেক গাড়ির দরকার হবে কি? এখন দেখবেন গাড়ি আছে কিন্তু গাড়ি চলছে না। যেমন মনে করেন একটা বাস গাড়িতে বসে থাকে 70 জন, আরো 30 জন দাঁড়িয়ে আছে একটা গাড়ির মধ্যে। এক বুড়িমা মেয়ের বাড়ি যাবে, লেখাপড়া জানে না, সে একটা পুটুল নিয়ে পিছন গেটে উঠেছে বাসের। ও মা একটু সরো না, একবারে শুয়ে আছে যেন জায়গা নেই। না না এখানে না, বাসের মধ্যে। সে বুড়িমা সবাইকে সরিয়ে বলছে, এ বাস কি ছোট না কি গো, একটা সিট নাই। সে বুড়িমা ঠেলে ঠেলে একবারে সামনে চলে গেছে, গিয়ে দেখে একটা সিট খালি। বুড়িমার কি আনন্দ, ভগবান তোমার মুখে ফুলচন্দন পড়ুক, একটা সিট রেখে দিয়েছে। সে বুড়িমা সিটে বসে আঁচল থেকে পান খুলে খাওয়া শুরু করে দিয়েছে। আহ, এইবার আরাম করে মেয়ের বাড়ি চলে। এ তো এত লোক যদি দাঁড়িয়ে থাকলো, বুড়িমা সিট কোথা থেকে পেল? ওরে বাবা, ও সিট তো প্যাসেঞ্জারের নয়, ও তো ড্রাইভারের সিট। সে বুড়িমা তাতেই বসে গেছে, সে তো অত শত জানে না। আর ড্রাইভার চা খাচ্ছিল, সে গেট খুলে উঠে দেখে সিট রিজার্ভ। যেই গেট খুলেছে আর ঠাকুমাও পান চিবিয়ে একবারে, এই হতভাগা চল ওদিকে যা। সে বলে, ঠাকুমা ওটা আমার সিট। বলে তোর বাপের সিট, কত কষ্ট করে আমি সিট পেলুম। সে বলে আমার সিট, যা পরের গাড়ি আয়। ড্রাইভার যদি পরের গাড়ি আসে মা, গাড়ি চলবে? হায় হায়, গাড়ি চলবে না। শেষকালে লোকেও তাকে বুঝালো। ড্রাইভার বলছে, ঠাকমা আমি গাড়ি চালাই, না চালালে চলবে না। ঠাকুমা বলে, তুই তাহলে তখন থেকে খালি ড্রাইভার ড্রাইভার ডাল ভাত ডাল ভাত করছিস কেন? তুই তো বলবি যে আমি গাড়ি চালাই।
ঠাকুমা বলে, তবে আয়, তুই নেমে গেলে আমাকে সিট দিবি, আয়। হ্যাঁ, তো এইবার বুঝুন, নৌকা আছে, যাত্রী আছে, নৌকা চলে না। কেন? না নৌকার মাঝি নাই, তাই নৌকা চলে না। জীবন আছে, সংসার সমুদ্রে আমাদের তরণী ভাসছে, না ওপারে যাচ্ছে না এপারে আসছে, মাঝ সমুদ্রে কেবল টলমল করছে। কেন? মাঝি নাই। আমাদের জীবনের মাঝি কে? হরিনামের তরিখানি গুরু সে কান্ডার। গুরু হলেন কান্ডারি। এই গুরু ছাড়া জীবন তরি চলে না। তাই আমাদের শ্রী গুরুকে সঙ্গে করে জগৎ গুরুর কাছে যেতে হবে। বলো গুরুদেব কি, পরম দয়াল শ্রী গুরুদেব কি। চলুন আমরা দ্বারকা যাই। হরে মুরারে হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
ভক্তমণ্ডলী।
মায়েরা, আগেকার দিনে এত গাড়ি ঘোড়া ছিল না তো, সব পায়ে হেঁটে। কোথায় বৃন্দাবন আর কোথায় গুজরাট, পায়ে হেঁটে যাচ্ছেন ঋষিবর ভগবানের কাছে। স্বয়ং কলিকালে মহাপ্রভু পায়ে হেঁটে সারা ভারতবর্ষ পরিক্রমা করেছেন, এতে কোনো সন্দেহ নাই। সবাই হরি হরি ধ্বনি করতে।
বলো হরে মুরারে মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সোরে।
হরে মুরারে মধু কৈটভারে,
গোপাল গোবিন্দ মুকুন্দ সোরে।
হরে মুরারে মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ।
হরে মুরারে মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সোরে।
যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু,
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু,
যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু,
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু,
নিরাশ্রয় মাম জগদীশ রক্ষ।
নিরাশয় মাম জগদীশ রক্ষ।
হরে মুরারে মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ।
হরে মুরারে মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ।
হরে মুরারে মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
আযজ্ঞে সোনারায়ণ কৃষ্ণ বিষ্ণু, নিরাশ্রয় মাম জগদীশ রক্ষ।
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু, নিরাশয় মাম জগদীশ রক্ষ।
বলো হরে মুরারে মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ।
বলো হরে মুরারে মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
বলো দ্বারকা ধাম কি, বলো দ্বারকানাথ শ্রী গোবিন্দ কি।
জয় হো, জয় হো।